চিতই পিঠা নাকি ভাপা পিঠা?
চিতই পিঠা
নর্মালি কয়টা খেতে পারবা?
সর্বোচ্চ দুইটা,
প্রত্যেকটার জন্য যদি আমি একশো টাকা করে দেই তাহলে কয়টা পারবা?
প্রত্যেকটার জন্য একশো।
হ্যাঁ,
বলে কি ভাই, সর্বোচ্চ কয়টা খাওয়ার রেকর্ড আছে? একটা মানুষ সর্বোচ্চ কত কয়টা পিঠা?
একটা মানুষ সর্বোচ্চ আটটা দশটা এরকম খেতে পারে।
আটটা দশটা। আমি বিশটা খাবো।
বিশটা?
বিশটা বিশটা খেলে দুই হাজার পাবো না?
তা
প্রত্যেকটার জন্য একশো টাকা হলে দুই হাজার না? আমি বিশটা খাবো। কি বলে না বলে?
আচ্ছা আচ্ছা, তুমি কোন জেলার? তুমি কোন জেলার?
হ্যাঁ, কোন জেলার এটা দর্শক বলবে।
ঠিক আছে, তাহলে পিঠা দেওয়া হোক।
পিঠা দেওয়া হোক ভাই, পিঠা দেন। আজকে রেকর্ড করব। এখানে সর্বোচ্চ একজন মানুষ কয়টা পিঠা খাইছে? আটটা। আমি বিশটা খাই রেকর্ড করবো, কথা সোজা।
দেখি Robin bro কি বিশটা পিঠা খেতে পারে কিনা।
ইনশাল্লাহ পারবো। আমার চ্যালেঞ্জ আমাকে দিয়েছো তুমি, এখানে আমি খেতেই হবে। আর তুমি একশো টাকা করে দিচ্ছ, দুই হাজার টাকা আমার পেতেই হবে।
হ্যাঁ,
মামা মামা পারবো খাইতে? বিশটা খাওয়া সম্ভব? দেখা যাক, আরো বেশি খাওয়া যাবে বলতেছে।
যদি না পারো তাহলে কিন্তু টাকা দিব না।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি বিরিয়ানির চ্যালেঞ্জ নিয়েছি না মামার সাথে, পারছি না, এটাও পারবো।
পারছো? বিরিয়ানি চ্যালেঞ্জ তুমি পারো নাই?
ভাই এখানে কি কি ভর্তা দিছেন?
শুটকি, সরিষা, ধনিয়া পাতা।
শুটকি, সরিষা, ধনিয়া পাতা। বাহ, আমার কোনটা ভাল লাগে জানো?
কোনটা ভালো লাগে?
শুটকির ভর্তা, শুটকি দিয়ে চিতই পিঠা, আহা জোস।
আজকে দেখি Robin bro কি খেতে পারে কিনা।
বিসমিল্লাহ।
সবসময় সবাইকে চ্যালেঞ্জ দেয়, আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
কিউটির মা বিউটি, টাকা সব আমাকে দিয়ে যেতে হবে।
হ্যাঁ বলো তো। ঠিক আছে, হ্যাঁ দেখি তুমি পারলে তো অবশ্যই দিব, আর যদি না পারো তাহলে ব্যবস্থা আছে।
পারবো ইনশাল্লাহ। আমি যতটা খাই ততটা টাকা দিবা।
হ্যাঁ
আমি বিশটা খাইলে তুমি টাকা দিবে এমনটা না,
না, যতটা খাও ততটা টাকা দিব, আর যদি বেশি খেতে পারো, বিশটার বেশি খেতে পারো তাহলে তোমার জন্য বোনাসও থাকছে।
বিশটা খাইলে বোনাস।
হ্যাঁ হ্যাঁ,
ধরো আমি দশটা খাইলাম তাহলে,
দশটা খেলে ওই যে দশটার টাকাই পাবা, বোনাস পাবা না।
আচ্ছা
দেখি পারো কি না, দেখি কি করে।
ভাই আরো দশটা দশটা বানান, ঠান্ডা হয়ে যাবে।
না ঠান্ডা হয়ে যাবে একটু আস্তে আস্তে। হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে।
তাহলে তাহলে একটু পরে বানান।
দেখি পারো কি না। কয়টা খাইছো বলো তো?
এখন পর্যন্ত একটা,
এখনো একটা নিয়ে পড়ে আছো, তো বিশটা কিভাবে খাবা? আপনাদের Robin bro কি বিশটা পিঠা খেতে পারবে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনি সর্বোচ্চ কয়টা পিঠা খেতে পারবেন সেটাও কমেন্ট করে জানাবেন। Robin bro কয়টা গেল?
আমি দুইটা রানিং করছি, দুইটা।
দুইটা। এই যে দুইটা খাচ্ছে, দেখি বিশটা পারে কিনা।
প্রথমে খাইছিলাম শুটকির ভর্তা দিয়ে, এখন খাচ্ছি সরিষার ভর্তা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক আপনি চিতই পিঠা কি দিয়ে খেতে ভালোবাসেন জানাবেন কমেন্ট করে।
আর ভিডিওটা কে কোন জেলার থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তাড়াতাড়ি খাও, না কোনো টাইম নাই, কোনো টাইম নেই।
কোনো টাইম নাই তো, তাহলে আস্তে দিনে খাই।
না কতক্ষণে খাবা, মাত্র দুইটা খাচ্ছ তুমি,
আমি কাউকে টাইম দেই না, তুমি জানো আমার চ্যালেঞ্জে কোনো টাইম থাকে না।
টাইম দাও না। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টাইম দিচ্ছি না, ঠিক আছে।
কাউকে প্রেশার দিবা না, বুঝছো? প্রেশার দিলে সমস্যা।
তাই এত সুন্দর একটা চ্যালেঞ্জ দিলাম তোমাকে, প্রত্যেকটার জন্য একশো টাকা, তাও আবার পিঠাও খাওয়াচ্ছি ফ্রিতে।
আমিও তো দেখ, তুমি তো পিঠা খাওয়াচ্ছ, আমি পাবলিকের ধরে ধরে বিরিয়ানি চ্যালেঞ্জ দিই, বিরিয়ানি খাওয়াই, খাচ্ছি খাওয়াই।
এই তোমাকে তোমাকে বিরিয়ানিও খাওয়াইছি, তোমাকে খাওয়াইছি না, বিরিয়ানি খাওয়াইছি না? কি কয়টা গেল বলো?
তিনটা, এই চার নাম্বার।
তিনটা, চার নাম্বার। হ্যাঁ ঠিক আছে খাও,
এটা একটু খা, এটা একটু খাইতে পারতেছি না, এটা শক্ত, সমস্যা আছে?
ঠিক আছে কোনো সমস্যা নাই, এটা বাদ দিয়ে দাও।
ঠিক আছে, চার নাম্বার।
দেখি এই যে Robin bro অলরেডি চার নাম্বারটা খাচ্ছে,
এখানে আরো পিঠা দেন। পারবো আজকে, চ্যালেঞ্জ হারা যাবে না। গরম গরম ধোয়া উঠতেছে, শীতের সময় এমন চ্যালেঞ্জ আপনি পাইলে আপনি কয়টা খাইতে পারতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
গরম গরম পিঠা খাচ্ছে শীতের মধ্যে। আচ্ছা তোমার কোন পিঠাটা বেশি ভালো লাগে, চিতই পিঠা নাকি ভাপা পিঠা?
অবশ্যই চিতই পিঠা।
কারণ চিতই পিঠা মজার মজার শুটকির ভর্তা দিয়ে খাওয়া যায় না।
পাঁচ নাম্বার, ছয় নাম্বার, আরো দেন, এই আরো দুইটা নিলাম।
হুম, কত নাম্বার হলো?
এই সাত নাম্বার, আট নাম্বার, ভাই আরো দুইটা দেন, দশ নাম্বার হবে। এই যে গরম, একেবারে গরম।
দশ নাম্বার। হ্যাঁ মানে দশটা হবে।
এই দুইটা খেলে দশটা শেষ।
হ্যাঁ আর কি পারবা? আর কি সম্ভব? প্রেশার নিও না কিন্তু, তুমি যদি প্রেশার নাও পরে আবার আমারই কষ্ট হবে বাসায়।
আরো দশটা খাবো, আরো দশটা খাবো, কথা সোজা।
এই শোনো, তুমি কি আর পারবা? পসিবল?
পারতাম, কিন্তু এখন আর পারবো না, কারণ আমি নাস্তা করে আসছি।
হ্যাঁ এখন আমার এখন আমার কত কথা শুনতে হবে। এখন কি করতে হবে বলো তো?
আমার টাকা দাও,
ওই দিনের মতো চলে যাব, টাকাও দিব না, শুধু পিঠার টাকা দিব, টাকা দিব না।
টাকা দিতে হবে।
বিশটা বলছো না?
কথা এটা ছিল ভাই, উনি চ্যালেঞ্জ দিয়েছে একটা পিঠা খাইতে পারলে আমার একশো টাকা দিবেন। আমি খাইছি কয়টা? দশটা। তাহলে আমাকে কত দিবে? এক হাজার। কথা তো এটা ছিল না যে বিশটা খাইতে পারলে টাকা দিবে, টাকা দিয়ে যেতে হবে।
টাকা দিব না আমি, ওই যে শুধু পিঠার টাকাটাই দিচ্ছি, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
এটা চিটিং না ভাই। আর কোনোদিন কখনো কোনো সময় তোমার চ্যালেঞ্জ আমি নেব না।
এই শোনো, তুমি বলছো বিশটা খাবা, তুমি বিশটা খেতে পারো নাই।
আমি বলছি বিশটা খাবো, একটা টার্গেট নিয়েছি, এখন তো আমি দশটা অলরেডি খেয়ে ফেলছি।
হ্যাঁ তোমাকে আমি টাকা দিব, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা তোমার না, তোমার বন্ধুদের সাথে। আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে আপনাদের Robin bro কিন্তু টাকাটা পাবে, আর যদি শেয়ার না করেন তাহলে টাকাটা পাবে না। কে কে শেয়ার করছে?
এটা কথা ছিল না।